আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব Dongshin ইউনিভার্সিটির ইএপি প্রোগ্রাম নিয়ে, যেটা এই রিসেন্ট জুন ইনটেকের থেকেই চালু করতে যাচ্ছে ওরা ইএপি প্রোগ্রামে স্টুডেন্ট রিক্রুট করা। মেনলি ওদের প্রোগ্রামটা সাজানো হয়েছে E A P program plus bachelor. So এটারই বিস্তারিত আলোচনা করব। Dongshin ইউনিভার্সিটির টোটাল টিউশন ফি কীরকম, কী কী সাবজেক্ট অ্যাভেলেবেল আছে ইএপির পরে, ইএপির চার্জ কীরকম, অ্যাপ্লিকেশন ফি কত, ওই এরিয়ার লোকেশন কীরকম, ক্লাস কয় ঘন্টা কতদিন হবে, এই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। আশা করি আপনারা খুব উপকৃত হবেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই শুরু করি যে Dongshin ইউনিভার্সিটির এই ইএপি প্রোগ্রাম জুন ইনটেকের এটার অ্যাপ্লিকেশন ফিটা নিয়ে। তো অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে এক লাখ কোরিয়ান ওন। আর ইএপি প্রোগ্রামটা মেনলি তিন মাসের তিন মাসের আপনার টোটাল ইএপির জন্য যে কস্ট ওটা হচ্ছে বারো লাখ কোরিয়ান ওন। আর এর পাশাপাশি প্লাস ব্যাচেলর, সো ব্যাচেলরে আপনার বিফোর স্কলারশিপ যেই টিউশন ফিটা প্রায় বত্রিশ লাখ কোরিয়ান ওন। আর ব্যাচেলরে মোটামুটি সাবজেক্টের কথা যদি বলি, যে ইপি শেষ করে আপনি ব্যাচেলরে কী কী সাবজেক্টে ভর্তি হতে পারবেন, ওইটার ক্ষেত্রে আমি যদি বলবো তাহলে ইন্টারন্যাশনাল স্টাডিজ আছে, গ্লোবাল বিজনেস আছে, গ্লোবাল হোটেল ম্যানেজমেন্ট আছে, গ্লোবাল হোটেল ট্যুরিজম আছে, আর ইনফরমেশন টেকনোলজি আছে বা ইনফরমেশন সিকিউরিটি আছে। আর ইপিতে অ্যাপ্লাই করার জন্য যদি যোগ্যতা বলি, আপনার এসএসসি এইচএসসি এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ থাকলে আর আইএলসে ফাইভ পয়েন্ট ফাইভ, সো এই যোগ্যতাটা থাকলেই আপনি মোটামুটি অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। আর ওরা অ্যাসিওর করছে যে ওরা ভিসা ইন্স্যুরেন্স নাম্বার ইস্যু করবে Dongshin ইউনিভার্সিটি থেকে এই জুন ইনটেকে ইপি প্রোগ্রামের জন্য। আর ইপি শেষ করে যদি ব্যাচেলারে ভর্তি হওয়ার যে বিষয়টা বলবো, ওইটা যদি বলি তাহলে ওইটার স্কলারশিপও আইএলস এর উপরে। তখন যদি আপনি ইএপি শেষ করে আবার আইএলস দেন তখনও স্কলারশিপ আরও বাড়ার সুযোগও আছে। লাইক ফাইভ পয়েন্ট ফাইভে ওরা ফোরটি পার্সেন্ট স্কলারশিপ দেয়, সিক্সে আইএলসে সিক্স থাকলে দেয় ফিফটি পার্সেন্ট, আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ থাকলে সিক্সটি পার্সেন্ট, আর আইএলসে সেভেন থাকলে সেভেন্টি পার্সেন্ট। তো খুব ভালো সুযোগ আছে, আর সাবজেক্টগুলো মোটামুটি খুব ভালো। এখন আর আর ওদের আরেকটা চার্জ আছে যেটা হচ্ছে স্টুডেন্ট সাপোর্ট সার্ভিস, যেটা তিন লাখ ওন প্রায়, এটা ওই ইউনিভার্সিটি নিয়ে থাকে। আর আদার্স ফি যদি বলি, আদার্স ফির মধ্যে ইনক্লুডিং ধরেন ডরমেটরি, ইন্স্যুরেন্স, টেক্সট বুক, এগুলো মিলে প্রায় ষোলো লাখ কোরিয়ান ওন। ডরমেটরির বিষয়টা এখনও ওরকমভাবে কনফার্ম না করলেও খুব শীঘ্রই ওরা অ্যাপ্লিকেশন প্রসেস যখন স্টার্ট হবে তখন ওরা খুব সুন্দরভাবে এই ডরমেটরি বিষয়টা ক্লিয়ার করবে। এই গেল টোটাল খরচের বিষয়টা। আর এ এ বাদেও ধরেন আরো এক্সট্রা যে ডিএইচএ ডিএইচএ করতে হয়, এগুলো তো ফি সম্পর্কে আপনাদের ধারণা আছেই। আর ক্লাসের কথা যদি বলি, এখন যে Dongshin ইউনিভার্সিটি ইপি প্রোগ্রামে ক্লাস কয়দিন হবে, কয় ঘন্টা হবে? সো ইপি প্রোগ্রামে ক্লাস টোটাল তিন থেকে চার দিন হবে। It's not confirm yet, but আপনি প্রবাবল এটাই ধরে রাখতে পারেন। আর ক্লাস তিন থেকে চার ঘন্টা হবে। এটা ইপি প্রোগ্রামের ক্ষেত্রে আমি বললাম যে প্রথম তিন মাসে যে আপনি ইপি কোর্সটা করবেন ওইটার ক্ষেত্রে। আর ইপি শেষ করে আপনি অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন কিনা, না, এটা ভর্তি হওয়া যাবে না। সেম ইউনিভার্সিটিতে আপনি পড়তে হবে। এটা ইউনিভার্সিটির সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম। আর এটা চিন্তা করারও কোনো বিষয় নাই, কারণ Dongshin ইউনিভার্সিটিতে আরও চার পাঁচ বছর আগের থেকেই স্টুডেন্ট যায়, আমি যতটুকু জানি ব্যাচেলার স্টুডেন্ট অনেক আগের থেকেই যাচ্ছে। এরপরে মাস্টার্স ই ভিসা চালু হলো, তখন অনেক স্টুডেন্ট যাচ্ছে। কমিউনিটি অনেক হিউজ দংশিন ইউনিভার্সিটি, আর এরিয়াটাও খুব ভালো, লোকেশনও মোটামুটি তুলনামূলক ভালো, অপরচুনিটি আছে। আর ওই ওই যে কমিউনিটিটা বাংলাদেশি কমিউনিটি দংশিন ইউনিভার্সিটিতে মোটামুটি কোয়াইট ফ্রেন্ডলি, একজন আরেকজনের প্রতি হেল্পফুল, আর গেলে সুবিধা করতে পারবেন ইনশাআল্লাহ। লোকেশন বা জব অপরচুনিটির কথা যদি বলি দংশিন ইউনিভার্সিটিতে, দংশিন ইউনিভার্সিটির যে লোকেশন, ওর আশেপাশের দশ পনেরো কিলোমিটারের মধ্যে মোটামুটি দুইটা সিটি পড়ছে। একটা হচ্ছে নাজু সিটি আর একটা হচ্ছে খঞ্জ সিটি। পাঁচ সাতটা মেট্রোপলিটন সিটি আছে, এটার মধ্যে খঞ্জ সিটি অন্যতম। ওইখানে জব অপরচুনিটিস অনেক আছে। আপনি যদি ওরকম সুযোগ সন্ধানী থাকেন, কমিউনিটির সাথে অ্যাড থাকেন, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানা থাকে আপনার, আপনি সুবিধা করতে পারবেন ইনশাল্লাহ। আর ইপি প্রোগ্রাম তো মাত্র শর্ট তিন মাসের, ওটা আহামরি কোনো বিষয় না। ওটা এমনি ইপি শেষ হওয়ার পর আপনি ডাইরেক্ট ব্যাচেলারে তখন যেতে পারতেছেন। সাবজেক্ট ভালো অ্যাভেলেবেল আছে, লোকেশন ভালো। সো আমার পরামর্শ থাকবে যে আপনি ভেবে দেখতে পারেন। আর যেহেতু রিকোয়ারমেন্ট ওরকম আহামরি না, আপনি মোটামুটি যদি থ্রি পয়েন্ট ফাইভ আর আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে, আপনি অবশ্যই সুযোগটা লুফে নিতে পারেন। আর জুন ইনটেকের জন্য যারা দংশিন ইউনিভার্সিটিকে বিবেচনায় রাখতেছেন, তারা আমি অবশ্যই বলবো যে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের office location comment section, caption সবখানেই দেওয়া থাকবে। অফিসে এসে সরাসরি কনসালটেশন নিয়েও আপনি একটা ডিসিশন নিতে পারেন চাইলে। আমরা দংশিন ইউনিভার্সিটি নিয়ে ফাইল অ্যাকসেপ্ট করতেছি বর্তমানে, আর দংশিন ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনও খুব শীঘ্রই শুরু হবে। সো ডকুমেন্টেশনের একটা ব্যাপার আছে। সো আমি অবশ্যই বলবো যে আপনারা যারা ইপি প্রোগ্রাম নিয়ে জুন ইনটেকে ইন্টারেস্টেড, তারা অবশ্যই দংশিন ইউনিভার্সিটি বেছে নিতে পারেন। আর খুব আশাবাদী আমরা যে খুব ভালো পরিমাণ স্টুডেন্টকে ওরা ভিসা ইন্স্যুরেন্স নাম্বার দিবে, যেহেতু ওরা ওদের ট্র্যাক রেকর্ড ভালো। লাস্ট দুই তিন ইনটেকে যে মাস্টার্স এই ভিসা ওরা যেভাবে দিচ্ছে, তুলনামূলক অন্যান্য ইউনিভার্সিটি থেকে সব থেকে ভিসা রেশিও হাই ছিল দংশিন ইউনিভার্সিটিতে। আর ওইখানকার ইমিগ্রেশনও তুলনামূলক ঝামেলা কম। সো আপনি দংশিন ইউনিভার্সিটিকে বিবেচনায় রাখতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি দেখা হচ্ছে ইনশাআল্লাহ।